Mannan four twenty, নামেই যিনি ফোর টোয়েন্টি, তাকে ফুলেল শুভেচ্ছা বরণ করে নেবে আমাদের ফেসবুক সার্ভিস সেন্টারের কর্ণধার সুমন।
কংগ্রাচুলেশন সুমন ভাই, অসম্ভব ভালোবাসা রইলো, ঝড়ের গতিতে এগিয়ে যান।
বললাম না, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে বহু রূপের অধিকারী মানুষ সৃষ্টি করছে ভাই। ভালো মানুষ পাওয়া অনেক কঠিন দাদা।
আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু আমি বোকা জোনাই, তাই না?
তো ফেসবুক সার্ভিস সেন্টার যে অফিসটা আজকে আমি উদ্বোধন করতে যাচ্ছি, এখানে আমার অনেক বন্ধুদেরকে ইনভাইট করেছি, সবাই চলে আসে। সাথে আমার জুনায়েদ ভাইও ইনভাইটে আমার ইনভাইটে চলে আসছে। জুনায়েদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিষয় হচ্ছে আমার ক্যারেক্টার দিয়ে আমি অনেক দূরে এগিয়ে গেছি, মানে আমি একটা দরিদ্র ফ্যামিলি থেকে আজকে এই জায়গাতে তো সম্মান দিতেছেন, ভালোবাসা দিতেছেন, তো আমিও কিন্তু একজনের সাপোর্টে আজকে এত দূর আসছি। সে হচ্ছে ইমরান বিপি আর সুমাইয়া বিপি।
তাহলে একটু উঠে উঠান।
এটা অসাধারণ।
মান্নান ভাই কই?
এই যে আমি এখানে। ভাই এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
আসছেন কোথা থেকে?
আসছি ভাই আমি গাজীপুর থেকে।
সুমন ভাইয়ের সাথে পরিচয় কেমন হয়েছে?
ওই যে অনলাইনের মাধ্যমে পরিচিত হয়েছে।
সুমন ভাইকে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে ভাই, অনেক সুন্দর সুন্দর কথা বলে, প্লাস অনেক ফেসবুকে অনেক সমস্যার সমাধান করে দেয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আসছেন কোথা থেকে?
আমি গাজীপুর, আমি সাভার থেকে ভাই।
সুমন ভাইকে কিভাবে চিনেন?
সুমন ভাই আমার ফেসবুকের পেজ সমস্যা ছিল, পেজটাকে রিমুভ করাইছি সুমন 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 ভাই। সব কাজ আমি সুমন ভাই দিয়ে করাই।
ভাই কেমন আছেন?
মাশাআল্লাহ ভাই ভালো আছি।
আসছেন কোথা থেকে?
ভাই আমি তো আইছি সেটা টঙ্গী থেকে।
টঙ্গী?
হ্যাঁ টঙ্গী তো কাছেই।
কার কাছে আসছেন?
আইছি ভাই সুমন ভাইয়ের কাছে।
কি কাজে আসছেন?
সুমন ভাইয়ের কাছে আমি মোবাইলের ফেসবুকে একটু সমস্যা ছিল, সমস্যার জন্য আসছিলাম। আর সুমন ভাইয়ের সাথে আজ থেকে আরো তিন বছর আগের থেকে আমার একটা মানে সম্পর্ক।
আসছেন কোথা থেকে?
আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে।
কার কাছে আসছেন?
এখানে যে সুমন ভাইয়ের আজকে ফেসবুক অফিস উদ্বোধন হলো, তার দাওয়াতে আসছি ভাই। ভালো না হইতে তাহলে তো আসতাম না ভাই, এত দূর থেকে আসার দরকার আছে? আমাদের এখান থেকে ময়মনসিংহ যাইতে এখন যদি আসা হয় পাঁচশো টাকা গাড়ি ভাড়া লাগে সর্বনিম্ন টঙ্গিতে আসতে, তাহলে পাঁচশো টাকা খরচ করে আসছে, হয়তো ভালোবাসার কানে আছে ভাই।
আপু আসছেন কোথা থেকে?
জি আমি আসছি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে? কার কাছে আসছেন?
আসছি সুমন ভাইয়ের কাছে, যে ফেসবুকের সমস্যা তো তার জন্য আসছে।
আচ্ছা, আপনার কি কোনো পেজ বা ইউটিউব চ্যানেল আছে কিনা?
আছে।
সেক্ষেত্রে কি সুযোগ সুবিধার জন্য আসছেন?
জি।
সুমন ভাই এসেছিলেন কিভাবে?
ফেসবুক মাধ্যমে, মানে আমার পাশে একটা ভাই আছে, তো এর মাধ্যমে আমি আসছি।
ভাই আসছেন কোথা থেকে?
আমি মিরপুর থেকে আসছি।
কার কাছে আসছেন?
এই সুমন ভাইয়ের এখানে।
কি জন্য আসছেন?
এই সুমন ভাইয়ের ফেসবুক, আমি নতুন কন্ট্রাক্টর তো সুমন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আসছিলাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আমি আসছি জামগড়া থেকে।
জাম আসলে জাম্বুরা।
হ্যাঁ।
আচ্ছা, ওইখান থেকে আসছেন এত দূর, কার কাছে আসছেন?
সুমন ভাইয়ের কাছে আসছি।
কিসের জন্য আসছেন?
আসছে ওনার ভিডিও দেখে আমার ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট করে, আর উনি একটা ফেসবুক অফিস খুলেছে, সেজন্য তো আমার আমাদের ইনভাইট করে ওনাকে বলতে চাই অনেক, মানে উনি আরো উপরে উঠুক, উনি আরো ভালো কাজ করুক, এটাই বলতে চাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আমি আসছি আহ, বন্ধু সুমনের এলাকার, আমি বাল্য বন্ধু, নান্দাইল থেকে, ময়মনসিংহ আমি থাকি আর কি।
আচ্ছা, ময়মনসিংহ থেকে আয় পড়ছেন?
হ্যাঁ।
আচ্ছা, কিসের জন্য আইছেন?
আসছি আমার আহ, বন্ধুর আহ, আহ্বানে আসছি আর কি। তার আহ, তার সাথে যেহেতু আমি আহ, স্কুল জীবনে পড়াশোনা করেছি, অনেক ভালো মনের একটা বন্ধু, তার সাথে আহ, যে কোনো আহ, কাজে শেয়ার করা যায়। তো সেই বন্ধু যখন বলেছে আসার জন্য আজকে ফেসবুক সার্ভিস সেন্টার উদ্বোধন হবে, তো তার আহ্বান তো অবশ্যই ফেলে দেওয়া যায় না। কে ফেসবুক সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নিচ্ছেন সু- বন্ধু সুমন, আশুলিয়া থেকে, আশুলিয়া সাভার থেকে যিনি এসেছেন আমাদের হেলাল ভাই ছাপ্পান্ন, তাকে ফুলেল শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
সবাই করতালি।
ফেসবুক সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে আজ মাগুরার ছেলে যিনি এসেছেন তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নিচ্ছে আমাদের বন্ধু সুমন। Mannan four twenty নামেই যিনি ফোর টোয়েন্টি, তাকে ফুলেল শুভেচ্ছা বরণ করে নেবে আমাদের ফেসবুক সার্ভিস সেন্টারের কর্ণধার সুমন।
কংগ্রাচুলেশন সুমন ভাই, অসম্ভব ভালোবাসা রইলো, ঝড়ের গতিতে এগিয়ে যান।
মনির, মনিরকে ফুলেল শুভেচ্ছা বরণ করে নিচ্ছেন আমাদের বন্ধু সুমন।
অনেক অনেক শুভকামনা সুমন ভাইয়ের জন্য, আগামীতে জন্য আমরা ভালো কিছু করতে পারি, সবার জন্য অবিরাম ভালোবাসা।
সুমন বিডিএস, তাকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
ধন্যবাদ সুমন ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে সুমনের আহ্বানে চলে এসেছেন আমাদের আহ, একেবারে ছোট মানুষ থাকলে যেটা হয় আর কি, নাম কি হয়?
খোকা বাবু।
সবাই জানি আমরা নামটা তার পেজে।
খোকা বাবু।
খোকা বাবু। খোকা বাবুকে
অসংখ্য ধন্যবাদ সুমন ভাইকে সুন্দর একটা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য। সুমন ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা অবিরাম রইল।
শান্তি না মানে বিরহে শান্তি, কোন ভালোবাসা সবসময় জনপ্রিয় হয়েছে?
বীর হয়ে।
বিরহ ভালোবাসা।
বিরহ।
পৃথিবী কখনোই মনে রাখে নাই যে ভালোবাসা পূর্ণতা পেয়েছে। এইরকম একটি নাম রেখেছেন যিনি, অসমাপ্ত ভালোবাসা। সেই অসমাপ্ত ভালোবাসা যিনি পেজের কারিগর, আমাদের সেই ভাইকে ফুলের শুভেচ্ছা বরণ করে নিচ্ছে সুমন।
ভাই, বীর হয় তো কঠিন কেন?
ধন্যবাদ প্রিয় সুমন ভাইকে। আমি আমার প্রত্যেকটা ভিডিও সুমন ভাই ভালো লাগে, আমার সাথে তিনি থাকে। তো আমার ফেসবুকের যে পেজটা খোলা সুমন ভাইয়ের দিয়ে, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও তার জন্য করা। শুভকামনা হলো প্রিয় ভাইজান, ফুলের ভালোবাসার মতন এগিয়ে সামনের দিকে চলে যান।
একেবারে উত্তরবঙ্গ থেকে সুমনের আহ্বানে যিনি চলে এসেছেন আমাদের প্রিয় আলতাফ ভাই, তাকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
Thank you so much Suman ভাই, আশা করি আপনি এগিয়ে যান, সুমন ভাইয়ের সাথে আমরাও এগিয়ে যাব, সবসময় দোয়া করবেন।
আশুলিয়া সাভার থেকে আমার প্রিয় বন্ধু বন্ধু সুমনের আহ্বানে আজকে ফেসবুক সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে যিনি এসেছেন আমাদের ভাইরাল ম্যান সুমি পিপি, তাকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
পিপি,
অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য, আপনি অনেক আরো অনেক এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা।
ফেসবুক সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে সুমনের আহ্বানে যিনি জয়দেবপুর থেকে চলে এসেছেন, আমাদের আতিক খান, সালমান খান শাহরুখ খানের সাথে যার নামের মিল, আতিক খান, তাকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
অনেকদিন ধরে আজকে আমরা সুমন ভাইয়ের সাথে আমি, তো আমার কাছে অনেক ভালো লাগলো আজকে সবাই একসাথে পায়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
আমাদের জন্য ভালোবাসা নিয়ে এসেছেন এস এম সানজিদ, ফুলের শুভেচ্ছা বরণ করে নিচ্ছে সুমন।
আমার আমাকে তো কিছু বলতে বলতেছে, আচ্ছা বলি, সুমন ভাই আমাদের সাথে দীর্ঘ বহুদিন ধরে কর্মজীবিত আছে, তাই ফেসবুক সেন্টার চালু করেছেন। আমি তো এইসব বুঝতাম না আগে, আমার আমারে নিয়ে সে বুঝাইলো যে ফেসবুকে এই করলে টাকা ইনকাম করা যায়, ভালোভাবে রানিং এ থাকলে টাকা আসবে। ওই জন্য আমি সুমন ভাইয়ের কাছ থেকে নতুন পেজ খুলে নিলাম। আপনারা দোয়া রাখবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যাইতে পারি।
ফেসবুক সার্ভিস সেন্টার খুলছে, যদি কারোর কোনো পেজের সমস্যা থাকে তাহলে সুমন ভাইয়ের প্রিয় ভাইয়ের কাছে আসবেন, আপনার সমস্যা সমাধান করে দেবে।
তো আমাদের ত্রিশ সাল থেকে যিনি এসেছেন আমাদের এই যে ফেসবুক সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে এলেক্স সুহাগ ভাই, তাকে শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
ধন্যবাদ সুমন ভাইকে।
একজন ক্যামেরাম্যান পিছনে ছিল, সেই প্রদীপ দাকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।